নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি Xuman. সবাইকে জানাই গুড আফটারনুন। আশা করি সবাই ভালো আছেন। তো হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি রয়েছে, সামনেই রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। তো এই উপলক্ষে সমস্ত বাঙালিরাই প্রায় কম বেশি শপিংয়ে মেতে উঠেছেন। তো দোকান বাজারগুলোতে ভিড় উপচে পড়ছে, সবাই নিজের পছন্দ মতো জামা কাপড় কিনছেন, খুব ভালো কথা। বর্তমানে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে বেশিরভাগ মানুষ, তারা শহরের মানুষ তো বটেই, ছোট শহর, শহরতলির মানুষ এবং কি গ্রামের মানুষরাও, তারা কিন্তু পুজোর শপিংয়ের জন্য শপিং মলগুলোতে ভিড় জমাচ্ছেন। অনলাইন শপিং তো আছেই, সেই সঙ্গে শপিং মলের প্রতি একটা আগ্রহ বেড়েছে। খুব ভালো কথা, মানুষ তার ইচ্ছা মতো পছন্দ মতো যেখান থেকে খুশি কেনার জন্য তারা স্বাধীন, এ ব্যাপারে কোনো বক্তব্য নেই। কিন্তু একটা বিষয় আমাদেরকে মানে চিন্তিত করে, সেটা হচ্ছে লোকাল যে সমস্ত ছোট দোকানদারগুলো আছে কাপড়ের বা জামা কাপড়ের পোশাকের, তো তাদের ব্যবসা কিন্তু খুব কমে গেছে। তো এটা কিন্তু আমাদের দায়িত্ব, যাদের সামর্থ্য আছে তারা আটটা দশটা করেও কিনছে, মধ্যবিত্তরা পাঁচ ছটা চারটে করে কিনছে জামা কাপড়। তো আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, অন্ততপক্ষে একটা হলেও লোকালের ছোট দোকানদারদের কাছ থেকে একটা করে পোশাক অন্ততপক্ষে কিনবেন, যাতে পুজোটা তাদেরও খুব ভালোভাবে কাটে। এটাই বলার। ধন্যবাদ।